যে দশটি লক্ষণ ক্যান্সারের ইঙ্গিত দেয়। ক্যান্সার এমন একটি রোগ যা প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা গেলে প্রতিরোধ ও চিকিৎসা সহজ হয়। তবে অনেক সময় শরীর কিছু গুরুত্বপূর্ণ সংকেত পাঠায়, যা অবহেলা করলে রোগ জটিল হয়ে উঠতে পারে। চিকিৎসকদের মতে, শরীরের কিছু পরিবর্তন লক্ষণ ক্যান্সারের পূর্বাভাস দিতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, যদি এসব লক্ষণ দীর্ঘদিন ধরে থাকে বা বাড়তে থাকে, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আসুন জেনে নিই ক্যান্সারের দশটি সম্ভাব্য লক্ষণ। এক, অনেক দিন ধরে কাশি থাকলে, বিশেষ করে যদি রক্ত আসে, তাহলে এটি ফুসফুস ক্যান্সারের লক্ষণ হতে পারে। দুই, স্বাভাবিক ওজন কমে যাওয়া। হঠাৎ করেই যদি বেশ কয়েক কেজি ওজন কমে যায়, তবে এটি লিভার, ফুসফুস বা পাকস্থলী ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। তিন, দীর্ঘদিনের ক্লান্তি ও দুর্বলতা। যদি কোনো স্পষ্ট কারণ ছাড়া দীর্ঘদিন অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা অনুভব হয়, তবে এটি রক্ত ক্যান্সার বা লিউকেমিয়ার লক্ষণ হতে পারে। চার, ত্বকে অস্বাভাবিক পরিবর্তন। তিল বা আঁচিলের আকৃতি, রং বা গঠনে পরিবর্তন। শরীরে নতুন চাকা বা দাগ। ক্ষত সেরে যেতে দেরি হলে ত্বকের ক্যান্সারের লক্ষণ হতে পারে। পাঁচ, খাবার গিলতে অসুবিধা। গলা, খাদ্যনালী বা পাকস্থলীর ক্যান্সারের অন্যতম লক্ষণ খাবার গিলতে সমস্যা হওয়া। ছয়, দীর্ঘস্থায়ী জ্বর বা সংক্রমণ। বারবার জ্বর আসা এবং সহজে সেরে না গেলে রক্ত ক্যান্সার বা লিউকেমিয়ার লক্ষণ হতে পারে। মলমূত্রের অভ্যাস পরিবর্তন। দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, মলের রঙে পরিবর্তন বা রক্ত দেখা, এটি কোলন ক্যান্সারের লক্ষণ হতে পারে। স্বাভাবিক রক্তক্ষরণ। প্রস্রাব, মল, কফ বা মুখ থেকে রক্তপাত। গর্ভাশয় বা মাসিকের অনিয়মিত রক্তক্ষরণ, এটি গর্ভাশয়, কোলন বা ফুসফুস ক্যান্সারের লক্ষণ হতে পারে। শরীরে অজানা চাকা বা গিঁট দেখা দেওয়া। যদি শরীরের কোনো স্থানে বেদনাবিহীন চাকা বা গিঁট দেখা দেয় এবং তা বাড়তে থাকে, তবে এটি স্তন, থাইরয়েড বা লসিকা গ্রন্থির ক্যান্সারের লক্ষণ হতে পারে। পেট ফাঁপা ও হজমের সমস্যা। দীর্ঘদিন ধরে পেট ফাঁপা, gastric বা হজমের সমস্যা হলে এটি ডিম্বাশয় বা পাকস্থলী ক্যান্সারের লক্ষণ হতে পারে। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আসছি, কথা হবে পরের ভিডিওতে।